আনুমানিক প্রায় একশো পাঁচ গ্রাম সোনা এবং নগদ প্রায় বাহাত্তর হাজার টাকা সহ দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল রায়গঞ্জে। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের এফসিআই মোড় সংলগ্ন হাইরোড কালীতলা এলাকায়। এলাকার বাসিন্দা প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী উপেন সরকারের বাড়িতে এই চুরির ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। জানা গিয়েছে, উপেন বাবু এবং তার স্ত্রী ওই বাড়িতে থাকতেন। একমাত্র মেয়ের বিয়ে হয়েছে রায়গঞ্জের বিধাননগর এলাকায়। মঙ্গলবার উপেন বাবুর জামাই শারীরিক অসুস্থতার কারণে ভর্তি হন স্থানীয় একটি নার্সিংহোমে। আর সেই কারণে উপেন বাবু রাতে তার মেয়ের বাড়িতে ছিলেন। সেই সুযোগে ফাঁকা বাড়িতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। নগদ বাহাত্তর হাজার টাকা এবং সেই সঙ্গে প্রায় একশো পাঁচ গ্রামের মতো সোনার অলংকার চুরি হয়েছে বলেই জানান উপেন সরকার এবং তার স্ত্রী সবিতা সরকার। ঘটনায় তদন্তে নেমেছে রায়গঞ্জ থানার পুলিশ।
বেলায় ছটার দিকে আমি কালকে মেয়ের বাড়ি শুয়েছিলাম। মেয়ে আমার জামাই অসুস্থ, হ্যাঁ, নার্সিং হোমে ভর্তি হয়ে আছেন, স্ট্রোক হয়েছে।
আচ্ছা
সে স্ট্রোক হওয়ার পরে তাকে পরিষেবা দেওয়ার জন্য আমি এই বাড়ি তার সন্ধ্যাবেলায় এসে বাড়ি ঠাড়ি ঠিকঠাক তালা টালা দিয়ে হ্যাঁ চলে যাই জামাইয়ের ওখানে। রাত্রি নটার দিকে ওখানেই ছিলাম, উপশমেই ছিলাম।
আচ্ছা,
উপশম থেকে এসে তারপরে এই বাড়ি মেয়ের বাড়িতে আমি রাতে শুয়ে থাকি। আমি সকাল সাড়ে ছটার দিকে এসে বাড়িতে প্রথম গেটের তালাটা ঠিকই আছে, তালা খুলে দেখি আমার ভিতরে তালাগুলো সব ভাঙা, খোলা।
রাতে কেউ ছিল না?
রাতে ঘরে বাড়িতে ছিলাম না কেউ। হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুজনই, হ্যাঁ আমরা দুজনই থাকি।
থাকে।
হ্যাঁ, বাড়িতে আমি আমার জিনিসপত্রের মধ্যে আমার সোনা দানা, সোনা এবং টাকা পয়সা যা ছিল সেগুলো সমস্ত কিছু নিয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
অন্যান্য জিনিসগুলো দেখা যাচ্ছে সব এলোমেলো হয়ে পড়ে আছে ঘরের ভেতরে। হ্যাঁ,
কত টাকা ছিল?
আনুমানিক সত্তর হাজার টাকা মতো ক্যাশ।
ক্যাশ ছিল। মানে এমনি বাড়িতে কাজের লোক টোক কেউ
না, কেউ থাকে না আমার বাড়ি থেকে। আমরা স্বামী স্ত্রী দুজন লোকই, আমাদের কোনো ছেলে নেই, মেয়ে আমি একটা একটাই মাত্র মেয়ে, সেটা বিধাননগরে বিয়ে দিয়েছি।
সন্দেহ হচ্ছে কোনো?
না, আমার কোনো সন্দেহ নেই, সন্দেহ নেই, কাউকে আমি সন্দেহ করিনি। হ্যাঁ, তো এই অবস্থা হয়ে গেছে আর কি।
একটা করে বলতে হবে।
সোনার সোনার জিনিস চুরি হয়েছে?
হ্যাঁ, আমার এক এক জোড়া রুলি আর এক জোড়া বাউটি, কন কন এক জোড়া, পলা এক জোড়া, শাখা এক জোড়া, তারপরে যেটাকে কি বলবো, এই চুরি সোনা তিনটা, হ্যাঁ, তারপরে হচ্ছে তিন জোড়া কানের, তারপরে হচ্ছে আংটি তিনটা, আংটি তিনটা, দুইটা মালা, মালা বলছি না, হ্যাঁ দুইটা মালা, আর একটু সোনা ছিল, ওটা ওজন করে না, আমার কোড়া ভেঙে একটা গালিয়ে সোনা গোল করে রেখে দেওয়া হয়েছে।
টাকাও তো ছিল।
টাকা ষাট হাজার এক জায়গায়, আর এক জায়গায় দশ বারো হাজার হবে, আমি ওটা বলতে পারছি না।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।